হ্যালো বন্ধুরা, সন্ধ্যার টিফিন। তো আজকে সন্ধ্যার টিফিনে হাজবেন্ড কী দেবে দেখো, দেখাচ্ছি। এই দেখো আজকে সন্ধ্যার টিফিনে কি আছে, বিরিয়ানি আর মাংস। তো আমি কিন্তু মাংস খাই না, আমি কিন্তু বিরিয়ানি কী দিয়ে খাবো। দেখো মাংস আনলো, ছেলে মেয়ের জন্য মাংস। শশাটা আমাকে দিয়ে দাও, পেঁয়াজটা দিয়ে খেয়ে নে, লঙ্কা মরিচটা খাবি না তুই, আমি জানি। নে চামচ নে,
এদিকে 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 না।
দিয়ে এখানে আন, মাংসটা দিয়ে নে, নাহলে রস ইয়ে পড়বে। হাজব্যান্ড আজকে সন্ধ্যার টিফিনে আমাদের কি দিচ্ছে গো? আজকে আর অন্য টিফিন দেবে না? না, আজকে কি অন্য টিফিন নাই?
তোর কথা
আমারটা পড়বো।
খুব সাধু
সাধু সাধু সব খায়, মাছ খায়, পেঁয়াজ খায়, ডিম খায়, সব খায়, কিন্তু মাংস খায় না।
বাস্তব ফক্তা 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 সাধু,
কি সাধু?
ফক্তা সাধু, দুই নম্বরই সাধু।
ফক্তা সাধু। 2 নম্বর, এটা 2 নম্বরের সাধু। ছেলে বলে আমি নাকি 2 নম্বরের সাধু। কি বললো ছেলে এই কথাটা? ভালো বললি কথাটা, ভালো বললি। তো আজকে আমরা সন্ধ্যা টিফিনে আর আমি খাবো খালি খালি বিরিয়ানি। কেউ খাও খালি খালি বিরিয়ানি? আমি খাইতে ভালোবাসি। তো এখন খেয়ে নিচ্ছি আমরা। কিরে কেমন হলো বিরিয়ানিটা, সন্ধ্যা টিফিনটা? আর অন্য টিফিন লাগবে? আরও লাগবে? আরে বাবা, অন্য টিফিন লাগবে? বাবা, হ্যাঁ, চাই গ্রাম, চাই গরম, মানে চাই গ্রাম মানে চাই গরম, গরম গরম চা লাগবে।
চাইগ্রাম।
কি চা খাওয়ার নেশা গু ছেলেটার, এখন চা খাবে। তোরও চা লাগবে?
না না, আমি চা খাই না, চা খাই না আমি।
হ্যাঁ, কালো হয়ে যাবে তুই।
সবজি দেবো, সবজি দেবো।
হ্যাঁ না না, ডোকা সবজি লাগবে, আমি খালি খালি খাবো। এই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। বিরিয়ানি মাংস, এক প্লেট বিরিয়ানি মাংস না, বাজারে খেলে কত? 50 টাকা নিন,
50 টাকা 60 টাকা।
60 টাকা। চলো খেয়ে নিচ্ছি। বিরিয়ানি তো কিন্তু একটু চিনি দেয়, ভালো লাগেনি?
ভাত দিয়ে খাবো।
কেন?
কাজু বাদাম। এটার সাথে চাও খাওয়া যেত। বললি কেন মোবাইলটা? এখন করছে
ভাবি।
হাতটা কোথায় নিয়েছো? একজনে ভাত না কেন কাছে। দেখো না মেখে খাওয়া।
ভাত ভাত।
আরেকজনে ভাত মাখছে মাংস দিয়া।
লাগতেছে বিয়া বাড়ি, বিয়া বাড়িতে এরকম খাবার।
বিয়ে বাড়ি লাগতেছে না, বিয়ে বাড়ির খাবার, বিয়ে বাড়ির খাবার দিয়ে সন্ধ্যা টিফিন।
লাগতেছে বার্থডে পার্টি, লাগতেছে বার্থডে পার্টি।
ভালো ভালো খাবার হলে বিয়ে বাড়ি বার্থডে পার্টি কত কিছু মনে হয়।
বন্ধ করে আর সুন্দর করে দে একটু, সুন্দর করে খেয়েছে। মুখে দে, শেষ করে দে। মুখে দে। তেলটা পড়েছে কেন? ওটা সার্ফ দিয়ে মুছা দিতে হবে, নাহলে যাবে না। তো বন্ধুরা, খেয়ে নিলাম খাবারটা, মোটামুটি ভালোই লাগলো। সন্ধ্যা টিফিনটা এরকম টিফিন হলে মোটামুটি মাঝে মধ্যে, প্রত্যেক দিন না, খাওয়াটাও প্রত্যেকদিন খাওয়াটাও ঠিক না, মাঝে মধ্যে এরকম হালকা পাতলা একটু বাজারের টিফিন হলে ভালোই জমে। তো আজকে এতটুকুই। আজকে হাজব্যান্ড স্পেশাল টিফিন দিল। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা like, share, comment করবেন। তো আমাদের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড কীভাবে আমাদের একটু সন্ধ্যা টিফিনটা দেয়, তো দেখালাম আর কি। আজকে টিফিনে কেমন হলো আয়োজনটা, তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আজকে এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা, শুভ সন্ধ্যা।